নমস্কার বন্ধুরা, আজকে সুজির পরোটা বানিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমে ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তারপর গোটা জিরে এবং শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। বেশ ভালো করে ভেজে নিতে হবে এইভাবে। সুজি সুজির পরোটা বানিয়ে নিচ্ছি। তারপর সর্ষের তেল দিচ্ছি, তেল দিয়ে ভেজে নিতে হবে। নমস্কার নেবেন, আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। জল দিতে হবে, সুজিগুলো ঢেলে দিতে হবে। তারপর সুজিগুলো গরম জলের সঙ্গে নেড়ে চেড়ে মেখে নিতে হবে। এইভাবে পরিমাণ মতো জল দিতে হবে। আমি আরেকবার জল দিলাম। সুজিগুলো এইভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর সামান্য আটা দিয়ে মেখে নেব। ধনে পাতা দিচ্ছি। এইভাবে গরম জলে সুজি মেখে নিতে হবে। সামান্য আটা দিয়ে মেখে নিচ্ছি। এই যে দেখুন, সুজির পরোটা খেতে ভারী সুন্দর, বেশ মজার। আপনারা একবার বন্ধুরা সুজির পরোটা বানিয়ে একবার দেখুন, খেয়ে দেখুন, খুব সুন্দর। এই যে দেখুন, মেখে নিয়েছি। এইভাবে মেখে নিলাম। সুজির পরোটা রান্না করছি। দেখুন বন্ধুরা, এইভাবে মেখে নিয়েছি এবং গোল সাইজ করে এই যে লেচি করে নিয়েছি। দেখুন, সুজির পরোটা খেতে খুব ভালো, জানেন তো বন্ধুরা। বেলে নিলাম। এই যে দেখুন, একটা পাত্রে রেখেছি, বেলে নিয়েছি সামান্য আটা দিয়ে, আটা দিয়ে বেলে নিলাম। তারপর একটা করে সুজির পরোটা ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে ভেজে নেব সুজির পরোটা। সর্ষের তেল দিচ্ছি, উল্টে ভেজে নেব। এইভাবে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। সুজির পরোটা বানিয়ে নিচ্ছি আজকে। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করে দেবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। তারপর সুজির পরোটা কেমন হয়েছে বলবেন বন্ধুরা। এইভাবে সুজির পরোটা বানিয়ে একবার খেয়ে দেখুন ডিনারে, খুব ভালো লাগবে সুজির পরোটা খেতে। টিফিন খাবার, জলখাবার, ব্রেকফাস্ট খুব ভালো লাগবে। একটা করে সুজির পরোটা আমি এখন ভেজে নিচ্ছি। সুজির পরোটা খেতে খুব ভালো, জানেন তো বন্ধুরা। ভেজে নিচ্ছি সুজির পরোটাগুলো এইভাবে। সর্ষের তেল দিলাম, সুজির পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। উল্টে দিচ্ছি, দু পিঠ ভেজে নিচ্ছি, উল্টে দিয়ে দু পিঠ করে ভেজে নিচ্ছি। বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে, ভারী সুন্দর সুজির পরোটা। নোনতা মুখরোচক, বেশ বেশ মুখরোচক, বেশ মুচমুচে। একবার খেয়ে দেখুন, খুব ভালো সুজির পরোটা, নোনতা এবং মুখরোচক, খুব ভালো লাগবেই আপনাদের সুজির পরোটা। খেয়ে দেখুন একবার বন্ধুরা। এইভাবে সুজির পরোটা বানিয়ে নিচ্ছি আজকে। নিরামিষ যেদিনে, নিরামিষের দিনে এইভাবে বানাবেন সুজির পরোটা, নিরামিষ পরোটা। নিরামিষের দিনে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। এইভাবে ঝুলন যাত্রা উৎসব আসছে এখন, জন্মাষ্টমী, জন্মাষ্টমী তো সামনে চলে এসেছে বলুন বন্ধুরা। জন্মাষ্টমীর দিনেও আপনারা এইভাবে নিরামিষ সুজির পরোটা বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এই যে দেখুন, একটা পাত্রে এখন রেখেছি। নিরামিষের দিনে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে সুজির পরোটা। তাহলে আজকের মতন আসি।